আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালে দেখতেই পারছো কত সুন্দর না ফুলগুলো ফুটেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতেই তো কালকে তোমার দাদা ভাই আর কি এই বস্তাগুলো নিয়ে এসেছিলো বালু ভরে, তো ওগুলো আজকে সকালে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর শরীরটা কালকে এত অসুস্থ হয়ে গিয়েছে তোমাদের দাদা ভাইয়ের, পুচকুসোনা দাদা ভাই এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। আর আমি সকাল সকাল উঠে এদিকে কাজকর্ম, বাসি কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ কি প্রচুর রৌদ্র উঠেছে আজকে। আর সকালে উঠলে না তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায়। তার মধ্যে ভিডিও এডিটিং করা হয় নাই না, এটা আবার মনের মধ্যে একটা ইসে হয়ে আছে, তো এর জন্য আর কি ঘড়ির কাঁটার সাথে সকাল সকাল উঠে ঘড়ির কাঁটার সাথে আর কি কাজ করতে লেগে পড়লাম, সংসারের সমস্ত কাজ। আজকে অনেক কাজই করা যাবে, আর এত গরম এখানে অনেক কাজই করবো দুজনে মিলে। তো শরীরটা তো তোমাদের দাদা ভাইয়ের বললামই তো ভালো না, তো আজকে কাজেও যাবে না, শরীরটা খুবই খারাপ আর কি। কালকে না বললাম না অনেক প্রবলেম হয়ে গেছে হাতে, তার মধ্যে ব্যথা পেয়েছে। তো আমিও বললাম ঠিক আছে একদিন রেস্ট করো, আর এত গরমে এত কাজ করতে হবে না, একদিন আরাম করো তারপরে তুমি যাইও। তো দেখো এদিকে বাসনপত্র সব বাসি ছিল সব বের করে নিয়ে নিলাম আর কি, এঁঠো বাসনগুলো। আর এদিকে এখন না রাত্রেবেলা তো রুটি করেছিলাম আলু পরোটা, তো গ্যাসটা না মুছি নেই। তো রাত্রে তোমাদের দাদা ভাইয়া রাত্রে আর কি দুধ গরম করে রেখেছিল, তারপরে তো ঘুমিয়ে পুচকুসোনা কাঁদছিল, তো আমি ঘুমাতে চলে গিয়েছি ওকে নিয়ে। তারপরে তো গ্যাসটা বন্ধ করে চলে গিয়েছে, নাহলে তো আমি পরিষ্কার করে রেখেই দিতাম, কিন্তু ভুলে গিয়েছি দেখে যে এখন সকাল সকাল আর কি এখন মুছে নিচ্ছি গ্যাস টেবিলটাও। আর চাটা তো এখনও কিছু বসাই নাই, আর শুধু চোখে মুখে একটু জল দিয়ে আর কি আমি কাজগুলো এখন সকালে করছি আর কি। এখন রান্নাঘরটা ঝেড়ে নেব, ঘরটা ঝেড়ে নেব আর বোতলের জায়গাটাও একটু পরিষ্কার করে নেব আর কি। আর দেখো না লাইটটা জ্বলাইছি না, তা লাইটটা মনে হয় কারেন্টটা চলে গিয়েছে, তো ঘরটা এত অন্ধকার মনে হচ্ছে কি বলবো, দেখো তো মানে কালো কালো হয়ে গেছে আর কি ভিডিওটা। তার মধ্যে তো আমার মোবাইলের স্ক্রিনটাও ফাটা না, ভালো করে ক্লিয়ারলি দেখাও যাচ্ছে না, এক পাশটা দিয়ে দেখতেই পারছি যে কালো কালো লাগছে, হয়তো তোমাদেরও কোনো অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা প্লিজ অসুবিধা হলে একটু মানিয়ে নিও, কারণ কি মোবাইলটা তো নষ্ট, তোমরা তো জানোই আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। এখন জানি না কবে নিতে পারি বা কবে ঠিক করি, মানে সব দিকে প্রবলেম, একদিকে এদিকে করলে ওদিকে হয় না, এদিকে সংসারের দিকে তাকালে আর কি নিজের দিকে হয় না, তো এটা নিয়ে আর কি চলছি। আর মিডল ক্লাস ফ্যামিলিতে একটু সব মেনে শুনে আর কি চলতে লাগে, সেটা তোমরা সবাই জানো, যারা মিডল ক্লাস আছো তারা তো জানোই।
আর এদিকে এখন ঘর দুয়ারগুলো ঝেড়ে নিচ্ছি। আর পুচকুসোনা তো ঘুমিয়ে আছে দেখে রাত্রি কাজগুলো করতে পারছি, যদি উঠে যায় না কোনো কিছু করাই যায় না। আর এত গরম, সকাল সকাল এত রোদ্রু উঠেছে না বন্ধুরা, কি বলবো, এত মানে জল টল কিচ্ছু আনা হয়নি, প্রচুর রোদ্রু। আর এই রোদ্রুতে না যেতেও ইচ্ছা করছে না জানো তো। এই যে সকালবেলা উঠেছি আর রোদ্রু দেখে মনে হচ্ছে না কোথাও যাই আর কোনো কিছু করি, প্রচুর মাথা ব্যথা করছে আমার। আমার রোদ্রুতে আমার এটা প্রবলেম, যদি ঠান্ডা হয় বেশি ঠান্ডার মধ্যেও একটু মাথা প্রবলেম দিবে, আর রোদ্রু উঠলে রোদ্রুর মধ্যে আর কি একটু মাথা প্রবলেম দেয়, মানে ব্যথা করে আর কি। তো এটা আমার না মানে কি বলবো, এই রোগ একটা আমারও মানে এটা হয়ে গেছে আর কি। আর সহ্য হয় না গরম আর ঠান্ডা দুইটাই। জানি না এটা কি সমস্যা আমার, এটা কারোর সাথে হয় নাকি বন্ধুরা, প্লিজ যদি কারোর সাথে এরকম হয়ে থাকে তাহলে আমাকে একটু প্লিজ কমেন্ট করে বলবেন এটা কেন হয়। তো এদিকে ঘর দুয়ারগুলো ঝেড়ে নিলাম, আর তোমার হচ্ছে এখন এই কাঁচরাটা ফেলে দেবো আর কি। এই যে নোংরা বালতিটার মধ্যে আর কি এই যতগুলো নোংরা আছে, মানে ঘর ঝেড়ে যে নোংরাগুলো বের করলাম ওগুলো এখন ফেলে দেবো। আর বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর কি বলবো, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ না, আমি অনেক অনেক খুশি হয়ে যাচ্ছি আর কি। আর আমাকে প্লিজ বন্ধুরা তোমরা এভাবেই সাপোর্ট করো আর আমার পাশে এভাবেই থেকো তোমরা, কারণ কি অনেক ভালো লাগছে তোমাদের এই সাপোর্ট, এই কমেন্ট করে আমার খুব ভালো লাগছে। তোমরা আমার এভাবেই পাশে থেকো আর এভাবে আমার সাথে থেকো, এভাবেই ফুল ওয়াচ করে আমার ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে বন্ধুরা। হুম, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে জানাচ্ছি, মন থেকে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমি এগিয়ে গেলে মানে আমার হাজব্যান্ডের কিছু হেল্প হবে, এতটুকু জানি আমি। তোমরা জানোই অনেক কিছু আর কি স্যাক্রিফাইস করে আর কি আমরাও ভিডিও করছি, অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক লোকের অনেক কথা শুনতে লাগে, তাও আমরা করেই যাচ্ছি। এখন দেখা যাক উপরওয়ালা কবে কি করে না করে, সব উপরওয়ালার ভরসা। আর তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে আর কোনো কিছুরও ইসে নাই, তাড়াতাড়ি হয়তো সব কিছু হয়ে যাবে। এদিকে দেখো এখন আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে ঝাড়ার পরে এখানটা না একটু জল দিয়ে দিলাম, কারণ কি এতটা নোংরা হয়েছিল তো মানে বালু বালু লাগছে, আমার ভাল লাগছিল না। তাই এখন একটু জল দিয়ে আর কি ঘর মোছার সেটা দিয়ে মুছে নেব। আর আমার এটা তো দুটো আছে, একটা বাইরে মানে সিঁড়িটা মুছি, আর এই সাইড সাইডের যে পাকাগুলো থাকে জল টল রাখি ওইটা মুছি, আর একটা দিয়ে ঘরে সম্পূর্ণ ঘর মুছি আর কি। তো এটা বাইরেই রাখা হয়। একটা তো দুইটা ডান্ডি ছিল না, তো দুইটা ডান্ডির মধ্যে একটা ডান্ডি তোমাদের দাদাভাইয়ের সাথে হাত লেগে একদমই তো ভেঙে ভাঙা ছিল অল্প, আরও একদম বেশিটাই ভেঙে গিয়েছে গিয়েছিল আর কি। তো এখন এটা এখন এটার মধ্যে লাগিয়ে সবসময় লেগে রেখে দিই ওখানটায়, তাহলে আর কি পরিষ্কার করে বারান্দা টারান্ডাগুলো মুছে নেয় আর কি।
প্রচণ্ড গরম বন্ধুরা, এখানে চা খাওয়া হয়ে গেল। আর বাসি রুটি ছিল, ওগুলো পরোটা ছিল আর কি, আলু পরোটা, তো সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া করে এখন জল আনবো। দেখো সকাল থেকে বোতলগুলো এইভাবেই আছে, এত রোদ্রু আর সাহসই হচ্ছে না যাই। তুমি কি খাচ্ছ গো দেখি?
ওই সে ছানা, কালকে যে দুধটা ফাটছে ওটা ফ্রিজে রাখলাম, এখন তোমাদের দাদাভাই বাইর করে ওটা এখন খাচ্ছে দেখো। আর আমার ছেলে তো খালি মোবাইলই ভাঙে। প্রচুর গরম বন্ধুরা, এত রোদ্রু, কোনো ইচ্ছাই করতেছে না যে কাজ করি। দেখো খাইলে খাও, আমি তো দেই তা ফালাই দেয়। পরে কথা হচ্ছে, প্রচুর গরম।
এত রোদ্রু আর তোষকটাও রোদ্রে দিয়ে দিলাম, কারণ কি এই যে তোষকটা যে বানানো হয়েছে তারপর থেকে না রোদ্রুতে দেওয়া হয় নাই। তো তোমাদের দাদাভাই বললো চলো আজকে রোদ্রুতে দিয়ে দিই, যখন আর কি তোমাদের দাদাভাইও কাজে যাবে না, তাই আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো তোমাদের দাদাভাই বের করে আর কি দিল। আমি আমার দ্বারা তো এটা অসম্ভব, আমি তো পারবোই না, এত ভারী বাবা, খুব অসুবিধা হয়ে যাবে একদম। তো ওদিকে দিয়ে এদিকে এদিকে রান্নার দিকে আর কি চলে আসলাম। আর রান্নাবাড়ি করবো হচ্ছে ঢেঁকি শাকের ভাজি করবো, আর রাত্রের যে মাংসটা ছিল সেই মাংসটাই করব। এদিকে অর্ধেক রান্না বসিয়ে মানে রান্নাটা কমপ্লিট করে ওদিকে যায় পুচকুসোনাকে স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাঠাতে হয়। অনেক মানে প্রবলেম, একা হাতে কাজ করা না খুব অসুবিধা হয়। আর তাও তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল দেখে আমার অনেক হেল্প হয়েছে। হ্যাঁ, অনেকটাই আমার সাথে একটু মানে কাজ করেছে। কাজ করেছে বলতে কি যে মানে বিছানার গোছানো থেকে বিছানা করা পর্যন্ত সব মানে তোমাদের দাদাভাই আজকে সকাল থেকেই করেছে আর কি। তাহলে আমার আজকে দিকে অনেকটা হেল্প হয়েছে। সকাল থেকে উঠে এই যে ঘড়ির কাঁটা নিয়ে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। ঘড়ির কাঁটা তো আর থেমে থাকবে না, ঘড়ির কাঁটা তো চলতে থাকবে। হয়তো আমরা থেমে থাকতে পারি কিন্তু ঘড়ির কাঁটা আর থামবে না।
টাকলা মাথার ভিডিও বানা।
এদিকে শুকিয়ে গিয়েছে তো শুকিয়ে গিয়েছে তো তোমাদের দাদাভাই এটা বিছানা আবার বিছিয়েও দিল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড subscribe করে আমার পাশে এভাবে।